নাসির ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতাটা তুমি বলো, কারণ দুইজনই সাপ গেয়া তো ইতাল্লাই।
নাসির ভাইয়ের তো আমি বেশি ভালোবাসি ইন হয়ে আমি আমি বুঝেন না ভাই, মানে আমি আসলে নাসির ভাইকে অসাধারণ, মানে অসাধারণ অভিনেতা। উনি অ্যাজ এ কো আর্টিস্ট এত এত অমায়িক, এত অসাধারণ, এত নেয়ার আছে ওনার কাছ থেকে।
হুম হুম
মানে আমি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করি যে নাসির ভাই থেকে আমি কিভাবে শিখেছি, কারণ এটা তো আমার প্রথম সিনেমা।
ওকে, হুম
নাসির ভাই একজন এক্সপিরিয়েন্স মানুষ, ওনার থেকে অবশ্যই আমি শিখবো, এটাই তো প্রসেস আমার মনে হয়। তো নাসির ভাইয়ের সাথে আমার একটা এই যে এই ডায়লগটা যখন আমি দিচ্ছিলাম যে হল জানিলে বনর আত্মীয় ফেলাই দন যাইব, তো এটা আমার এই এই ডায়লগটা আমার ক্যারেক্টারের জন্য খুবই সিগনিফিক্যান্ট, মানে এটা আমার ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করে। তো আমি না এই এই সিনটার সময় আমি খেতে খেতে ডায়লগগুলো দিই, এবং ওই সিনটার জন্য আমি দেড় ঘন্টায় অলমোস্ট আঠারোটা ডিম খাই, ছয়টা কবুতর খাই।
আচ্ছা।
হ্যাঁ, তো দেড় ঘন্টা এই শর্ট চলার সময় আর কি। তো খাওয়ার সময় না আমি এই ডায়লগটা দিতে এই ওই ওই পাওয়ারটা পাচ্ছিলাম না, কারণ খাচ্ছি একটা মনোটোনাস মনে হচ্ছে আমার কাছে।
হুম হুম হুম
তো আমি আসলে নাসির ভাইয়ের কাছে গেছি যে নাসির ভাই আমি আসলে এই এই ডায়লগটা আমি অ্যাক্টিভিটিস পাচ্ছি না, কি করতে পারি বলেন তো, মানে আমি না পাগল হয়ে যাচ্ছি, এই যে চরিত্র না পেলে আসলে আমরা এই মুহূর্তে কি করতে পারি।
হুম
তো নাসির ভাইও তো আচ্ছা হ্যাঁ ইতমাম ভালো বললি তো, একটু চিন্তা করি তো।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
তো নাসির ভাইও ঘুরতে থাকলো, আমিও চিন্তা করছি, কিন্তু ক্যারেক্টার আছি যে ধরে রেখেছি।
হুম হুম
নাসির ভাই একটু পরে আসলো, এসে বলে যে তুই কিছু একটা নে, যে হাতিও ফেলাই দন যাইবু, ফেলে দেয়, ছুঁড়ে দেয়।
ছুড়ে দেয়, হ্যাঁ,
এখন আমি তো খাচ্ছি ডিম, আমি তো যে কোনো কিছু ধরতে পারছি না, তাই না, আমি খাবার খাচ্ছি, তো ডিমের একটা খোসা থাকে উপরে, সাদা খোসা।
হুম
তো এটা হচ্ছে আমার জন্য, পুরো আমার বিশ্বাসের জন্য। এটা হয়তো স্ক্রিনের লোক মানুষজন দেখেই নাই যে আমি সাদা খোসাটা আমি ছুঁড়ে ফেলছি, কিন্তু ওই যে ওই ডেপটা, আমি যে বিলিভটা হয়েছে যে আচ্ছা বনের হাতিটাকে আমি ছুঁড়ে ফেললাম, হ্যাঁ, এবং হাতিটাকে আমি আসলে এতটুকু বানিয়ে ফেললাম আমার সামনে, এই এই যে আমার মধ্যে পাওয়ারটা আসলো, এটা আসলে নাসির ভাইয়ের একটা বিশাল কৃতিত্ব আর কি।
হুম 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 আচ্ছা,
আমার আমার মানে এটা একটা বিশাল শিক্ষা as an actor for me.
hmm hmm hmm.